আজকে চলে আসলাম আমার মাছগুলা দেখার জন্য রাতের বেলা। আমি সিমেন্টের গামলার মধ্যে অনেকগুলো মাছ চাষ করেছি। এখানে মাছগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। রাতের বেলা পানিটা খুব পরিষ্কার হয়ে আছে, দেখতে খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা মাছ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে পুঁটি মাছ, টাকি মাছ, তেলাপিয়া মাছ, রানী খইয়া মাছ এবং ট্যাংরা মাছ, আরও বিভিন্ন প্রকার প্রজাতির মাছ ছেড়েছি। সবগুলো মাছ খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে। লাইটের আলোটা দেখে আরও মাছগুলো আনন্দ উপভোগ করতেছে এবং চতুর্পাশে দৌড়াদৌড়ি করতেছে। সিমেন্টের গামলার মধ্যে এমনভাবে মাছ চাষ করেছি, খুব সুন্দর লাগতেছে দেখতে। নিচে অনেকগুলো বালু দিয়েছি যেন পানিটা সবসময় পরিষ্কার থাকে। আবার কিছু কচুরি পানা দিয়েছি যেন মাছগুলা আশ্রয় নিতে পারে এবং ঘোরাফেরা করে এসে আবার যেন দেখতে পুরো একটা পুকুরের মতো লাগতেছে। মাছগুলা খুব সুন্দর এবং কিছুটা বড় হয়ে গেছে। কিছুদিন আগে মাছগুলো আরও ছোট ছিল। আমি প্রতিদিন দুই বেলা মাছগুলোকে খাবার দিই। মাছগুলো খুব সুন্দরভাবে খাবার খায়। সকাল সকালবেলা কিছু খাবার দিই, আবার বিকেলবেলা কিছু খাবার দিই। মাছগুলা খাবারগুলা খেয়ে কিছুটা বড় হয়ে গেছে এবং দেখতেও খুব চমৎকার লাগতেছে। আজকে রাতের বেলা লাইট দিয়ে দেখতে চলে আসলাম মাছগুলো। প্রত্যেকটা মাছ দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে হাঁটতেছে পানির মধ্যে। পানিটা খুব সুন্দর এবং পরিষ্কার দেখাচ্ছে বালুগুলো দেওয়ার কারণে। আপনারা চাইলেও এভাবে গামলা তৈরি করে মাছ চাষ করতে পারবেন। এভাবে মাছ চাষ করলে মাছ মারা যায় না। আমার প্রত্যেকটা মাছ জীবিত আছে, কোনো মাছ মারা যায়নি এবং সবগুলো মাছই কিছুটা বড় হয়ে গেছে। আগে অনেকটা ছোট ছিল। আমি প্রতিদিন খাবার দিই, খাবার দেওয়ার কারণে কিন্তু মাছগুলো বড় হইতেছে। আপনারাও যদি চান তাহলে বাড়ির মধ্যে এরকম গামলা তৈরি করে বা বাড়ির ছাদের মধ্যে এরকম গামলা তৈরি করে মাছ চাষ করতে পারবেন। অনায়াসে আপনাদের মাছ চাষ এবং শখ পূরণ হয়ে যাবে। আমি আমার শখ পূরণ করেছি। এখানে মাছগুলো খুব সুন্দর এবং অনেকগুলো মাছ, ভিডিওতে হয়তো বা সবগুলো মাছ দেখা যাচ্ছে না এবং সুন্দরও লাগতেছে মাছগুলো, আমার কাছে খুব ভালো লাগতেছে মাছগুলো দেখে মনটা ভরে গেছে, এত সুন্দর লাগতেছে মাছগুলা। বাড়ির মধ্যে এভাবে মাছ চাষ করা একটা অসাধারণ পদ্ধতি এবং দেখতে খুব ভালো লাগে, আনন্দ লাগে যখন মাছগুলোকে খাবার দিই। সবগুলো মাছ যখন খাবার খাওয়া শুরু করে আমার কাছে খুব আনন্দ ফিল হয়, দেখতেও খুব ভালো লাগে। আজকে চলে আসলাম এই মাছগুলো দেখার জন্য, দেখে মনটা একেবারে ভালো হয়ে গেছে। আমি শখ করে এই মাছগুলো এখানে চাষ করেছি। মাছগুলোকে আমি অনেক অনেক আদর এবং যত্ন করে এই মাছগুলোকে বড় করতেছি। একটা সময় মাছগুলোকে আমি ধরবো, ওই ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে বলবেন যে মাছগুলো আরও অনেক বড় হয়ে যাবে। যেহেতু মাছগুলা এতদিনে এতটা বড় হয়ে গেছে, আরও অনেক ছোট ছিল, বেশি দিন হয়নি মাছগুলো যে আমি ছেড়েছি। কিছুদিনের মধ্যেই মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখন যেহেতু গরমকাল চলতেছে, গরমকালে মাছ অনেক তাড়াতাড়ি বড় হয় এবং খাবার খেলেই মাছগুলো অনেক বড় হয়ে যায় অতি দ্রুত গতিতে। আমার মাছগুলো অনেকটাই ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর পানিটা পরিষ্কার হওয়ার কারণে সবগুলো মাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি লাইট দেওয়ার কারণে মাছগুলো কিন্তু কচুরি পানার নিচে সবগুলো চলে গেছে। কিছু মাছ মন পানির কচুরি পানার বাহিরে আসছে দেখে কিছু মাছ দেখা যায়, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। বেশিরভাগ মাছগুলোই কচুরি পানার নিচে লুকিয়ে গেছে লাইটের আলোর কারণে। আপনারা যদি চান, আপনাদের স্বপ্ন থাকে, তাহলে এভাবে মাছ চাষ করতে পারেন। আপনারা লাভবান হবেন এবং লাভবান না হলেও আপনাদের একটা ভালো লাগবে।